আমি যদি আপনাদের কারোর বাড়ি মেহমান হতে চাই, মেহমান করতে রাজি আছেন কারা কারা? হাত তুলেন তো দেখি। চাচা খাই দেবেন না চাচা গিলি দুটো হাত তুলেছেন, চাচাও তুললে না, চাচা বেশি খাই না আমি, টেনশন নেই। আমি মেহমান হতে চাইলে কে কে করবেন একটু দেখান, দেখান, কাজ আছে বলে তুলতে বলেছি। হাত নামান। এখানে যদি আমি যে কোনো একজনরে বেছে নেই তার বাড়ি খাবো, সে খুশি হবে না? কথা কয় না, খুশি হবে না? আমি হাজার হাজার মানুষের মধ্যে একজনরে বেছে নিলাম, সে বড্ড খুশি হয়ে গেল যে হুজুর আমারে বেছে নিল, যাও হুজুরকে আমি সেরা নাস্তা করাবো। কি নাস্তা করাবো? ও মনে মনে চিন্তা করেছে হুজুরের নাস্তা করাবো 100 আইটেম। কত আইটেম? কথা কয় না, 100 আইটেম। ও বাজারে গিয়েছে যে 100 আইটেমের মোটামুটি, ভাই শুধু টাকা থাকলে তো হবে না, বাজারে তো আইটেমও থাকা লাগবে, 100 তো আর কম ব্যাপার না। আবার আপনারা ভেবেন না যে হুজুর এই ওয়াজের মাধ্যমে বুঝাইলো যে হুজুর খাইতে গেলে 100 রকম লাগে। আমি বলবো ভাই অত খাতি টাতি পারি না, টেনশন করার দরকার নেই। সে অনেক কষ্ট করে 99টা আইটেম ম্যানেজ করেছে, আর একটা ম্যানেজ করতে পারে নাই। মনটা খারাপ যে মনে করলাম হুজুরকে খাওয়াবো 100 রকমের নাস্তা, আর একটা ম্যানেজ করতে পারলাম না। সিঁড়ির ওপরে বসে আছে, হঠাৎ দেখছে তার ছোট্ট 2 মাসের বাচ্চা, যাকে সে জীবনের চাইতে বেশি ভালোবাসে, সে একটু পায়খানা করেছে। কি করেছে? ও চিন্তা করলো আমার ছেলের দাম আমার সাথে আমার কাছে কোটি টাকার চাইতে বেশি, ওর পায়খানার দামও তো কম না। ও কিন্তু 100 টাকা পায়খানা নিয়ে 100 নম্বরে বসাই দিয়েছে। আইটেম সংখ্যা কত? জোরে বলেন কত? আমি তার বাড়িতে গেলাম, আহলান সাহলান মারহাবান, হুজুর আসেন আসেন নাস্তা খান। আমি খালি তাকাই তা খাই না, কয় হুজুর খান, খামু না, খান, খামু না, খান। এ কইলাম না খাবো না। কয় হুজুর এত চেতেন কেন, এত নাস্তা ম্যানেজ করলাম এত টাকা দিয়ে। আমি বললাম তোমার বিবেক কি নষ্ট হয়ে গেছে? তুমি ওই এতগুলো খাবারের মধ্যে পায়খানা দিলে কেন? ও তখন হাসছে আর বলছে হুজুর আমি বুঝলাম না আপনাদের কারবার, বুঝে নিলাম পায়খানা খারাপ, ওইটা বাদ দেন, দিয়ে বাকি 99টা খান। আমি তখন উত্তর দিয়ে বললাম ভাই যেই প্লেটে পায়খানা থাকে দুনিয়ার সবচাইতে দামি নাস্তা দিলেও কোনো রুচিশীল বিবেকবান মানুষ জীবন থাকতে ওই খাবার ছুঁয়ে দেখবে না। কথা ঠিক? 100টার মধ্যে একটা খারাপ, সেটা পায়খানা। এর কারণে যদি মানুষ বাকি 99টা নাস্তা গ্রহণ না করে, বান্দা আল্লাহর কাছে যাবে, আমলের প্লেট সাজিয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, মুশাহাদা, মুরাকাবা, জিকির, আজগার, হিজাব সব সাজিয়েছে 99টা, কিন্তু 100 নম্বরে মানুষের পায়খানার চাইতে খারাপ আল্লাহর আইন বাদ দিয়া মানুষের তৈরি করা আইন মানা।
কথা ঠিক? শোনেন, দুনিয়ার পায়খানা ঘর তো তাও আমাদের এখন ঘরের মধ্যে হয়, আমরা আধুনিক নাম দিছি অ্যাটাচড বাথরুম। কথা কয় না। শোনেন, আল্লাহর কসম করে বলছি, এই খৈনিয়াবাসী শুনেন, পায়খানার পাশ দিয়ে তাও যাওয়া যায়। আর যারা আল্লাহর আইন বাদ দিয়া মানুষের আইন মানে, আল্লাহর দল বাদ দিয়া মানুষের দল মানে, ইসলামী আদর্শের নেতা বাদ দিয়া দুনিয়ার ক্ষমতার রাজনীতির নেতা মানে, এগুলো পায়খানার চাইতে খারাপ। ও যদি আমল নিয়ে আল্লাহর দরবারে পৌঁছায়, ওর নামাজ রোজা সব বাতিল, সব বাতিল, সব বাতিল, আল্লাহর দরবারে একটাও পৌঁছাবে না। কথা কি বোঝা যাচ্ছে? ভাইয়ের আমার, মন দিয়া বোঝেন, ইসলাম বাদ দিয়ে আপনি যা মানেন সেটাই বাতিল। আমার আল্লাহ কোরআনের মধ্যে ঠিক এইভাবে বলেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। আল্লাহু আকবার। ভাই আপনাদের কষ্ট হচ্ছে কার কার? লাল চাদরওয়ালা ভাই কোন যাচ্ছেন? চলে যাচ্ছেন? হ্যাঁ, ও জরুরাতে যাচ্ছে, তাইলে ঠিক আছে। ভাই আমারে রেখে কিন্তু চলে যাওয়া যাবে না, আমি আছি যতক্ষণ আপনাদের থাকা লাগবে ততক্ষণ। আছেন ইনশাআল্লাহ? আছেন ইনশাআল্লাহ? খালি প্রস্রাব লাগলে উঠতে পারবেন, তবে যদি কেউ প্রস্রাব ফেরার নাম করে বাড়ি যাওয়ার ধান্দা করেন, এমন বদদোয়া করবর প্রস্রাব শুরু হবে তা মনার আগে শেষ হবে না। বাড়ি যাবেন আর কেউ? আমি যে কি কষ্ট করে আজকে ওয়াজে আসছি বোঝাইতে পারবো না, আমার শরীর চলতেছে না, তারপরেও তো কষ্ট করে ওয়াজ করতেছি। সুতরাং আমি আছি যতক্ষণ আপনাদের থাকা লাগবে, ঠিক আছে ইনশাল্লাহ। তাইলে আমরা বুঝলাম ইসলাম মানা লাগবে 100ই, জোরে বলেন 100, কোনো কম করা যাবে কেন? কারণ ইসলাম কোনো অপূর্ণাঙ্গ ধর্ম নয়, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, এমন কোন বিভাগ নাই যা ইসলামে নাই। কথা ঠিক? এরপর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। সুতরাং ইমানদার যারা পরিপূর্ণ ইসলাম মানবে তারা। এবার বলেন ভালো মৃত্যু লাভের উপায় কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর, মৃত্যুর সময় লা ইলাহা, আর জীবন চালাতে হবে। দুই নম্বর, এই দুনিয়াতে ভালো মৃত্যু পেয়ে আল্লাহর জান্নাতে যাবে তারা, আল্লাহর রাস্তায় দিন কায়েমের আন্দোলনে মৃত্যুবরণ করে শহীদ হয়ে আল্লাহর কবরে যাবে যার, আল্লাহর ওই কবরে যাবে যারা, ভালো মৃত্যু পেয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তারা। দুই নম্বরে শহীদ বলেন, দুই নম্বরে কি? শহীদ হতে চান কারা কারা হাত তোলেন? নারায়ে তাকবীর। একটু হাতটা তুলে রাখেন, হাতটা তুলে রাখেন, রাখেন রাখেন। এই যারা হাত তুলেছেন এদের মধ্যে অনেক বুদ্ধিমান লোক আছে, মিছিলের আগেও দাঁড়ায় না, পিছনেও দাঁড়ায় না, মাঝখানে দাঁড়ায়। কথা কয় না, আগেও দাঁড়ায় না, পিছনেও দাঁড়ায় না, কারণ গুলি করলে হয় পেছন তো করবে না, সামনের তো করবে, তাই মাঝখানে দাঁড়ায়। এমন পাবলিক আছে না নাই? এবার হাত নামান। এই যে হাত তুললেন, আমরা শহীদ হতে চাই, আল্লাহর কসম ইচ্ছা করলেই শহীদ হওয়া যায় না, আল্লাহর কবুলিয়াত লাগে। ভালো করে বুঝেন আমার কথাগুলো। হুয়া তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। ইচ্ছা করলেই দ্বীনের কাজ করা যায় না, কবুলিয়াত লাগে কার? এই জন্যে তো অনেককে মেরে মেরে মসজিদে আনা যায় না, আবার অনেককে ফাঁসির কাস্টে তুলেও আল্লাহর রাস্তা থেকে সরানো যায় না, কারণ একজনের কপালে হেদায়েত আছে আর একজনের কপালে হেদায়েত নাই। এই জন্য আমরা আলোচনা শুরুতে বলি, মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মাই ইউদ্লিল ফালা। ও ভাইয়ের আমার, যারা মনে করেন মিছিলে গেলেই গুলি লাগবে শহীদ হবেন, তাদের জন্য বলি শাহাদাত এত সহজ নয়। আল্লাহ রসুলের জলিল কদর সাহাবী, নাম তার হযরতে খালেদ বিন ওয়ালিদ, যাকে আল্লাহ তাআলা বলেছেন সাইফুল্লাহ আমার তরবারি। তার মানে হযরতে খালিদ সাইফুল্লাহ যখন তরবারি চালায়, আল্লাহ তার কুদরতি হাতে সেই তরবারি চালায়। সুবহানাল্লাহ। ওই মানুষটা মারা যাচ্ছে বিছানায়, এমন কোন যুদ্ধ নাই যে এই যুদ্ধে সে জয়লাভ করে নাই, কিন্তু মানুষটার মরণ হচ্ছে বিছানায়। তিনি কাঁদছেন আর বলছেন, আল্লাহ আমাকে দিয়ে প্রত্যেকটা জিহাদের ময়দানে তুমি বিজয় দান করালা, আর আজকে আমার মরণ হচ্ছে বিছানায়, ময়দানে কেন হচ্ছে না? তার মানে বোঝা যায় ময়দানে গেলেই শহীদ হওয়া যায় না, শহীদ হতে গেলে কবুলিয়াত লাগে কার? আপনাদের অঞ্চলে পাট গাছ আছে? পাট পাট পাট, কথা কয় না, আছে আছে? পাট শাক আপনারা খান, মজা লাগে না? যদি একটু লেবুর রস, শুকনো ঝাল, চাচা তো মনে হয় খাইতে আছে রে বাহ। তবে এই পাট শাক যত না পুরুষ মানুষ পছন্দ করে, তার চাইতে নারীরা বেশি পছন্দ করে। নারীদের মধ্যে আবার গর্ভবতী নারীরা বেশি পছন্দ করে। কথা ঠিক? খুব মন দিয়া শুনেন। বাড়ির গর্ভবতী নারীটা তার বাড়ির ছোট বাচ্চাটাকে বলল, যাও যে মাঠ থেকে পাটের শাক আনো। ছোট বাচ্চাটা তার বুঝে না কেমন শাক রান্না করতে হয়। ও যায় যায় বড় বড় পাতা নিয়েছে, পাকা পাকা।
কি ভাই, পাকা পাতা দিয়ে কি কেউ পাট শাক রান্না করে? তা খালি পাকা না, মাঝখানে ফুইটো। মাঝখানে কি আপনারা ফুইটো কন না ছিদ্র কন? ওই বুঝলি হইল আর কি, ফুইটো আর ছিদ্র। তবে আমার কাছে কোটি টাকার প্রশ্ন ভাই, এই পাতা নাই ছিদ্র করে পুকায়, এই দুনিয়ার টাকা ছিদ্র করে কারা? আমার এক চাচা আছে আমার ওই প্রতিষ্ঠানের ওখানে, জিজ্ঞাসা করলাম টাকা ফুটো করে কারা? হাসছে আর বলছে সারা দুনিয়ার বিড়ি খোরেরা। কারা কারা কারা? তবে ভাই বিশ্বাস করেন, আমি দুনিয়াতে যত বন্ধু দেখেছি ভালো, সবচেয়ে জিগরি দোস্ত হচ্ছে বিড়ি খোরা লালা। এদের বন্ধুত্ব একেবারে সেই কি বলে এক জাপানি ইঞ্জিনের মতন। কারা কারা কারা? বিড়ি খোরেরা। কতটা বন্ধুত্ব ভাই দেখেন, এক নামাজি হয়তো আর এক নামাজি দেখলে চিনবে না, এক দলের লোক অন্য জায়গায় গেলে হয়তো সেই দলের লোক চিনবে না, কিন্তু এক বিড়িখোর আর এক বিড়িখোর দেখলে নিশ্চিত ওইটা বিড়ি খায়। কথা কয় না কা? দেখবেন লাইটার আমার কাছেও চাবে না, চেয়ারম্যান সাহেবের কাছেও চাবে না, ঠিক যেটা বিড়িখোর কাছে বলে লাইটটা দে ভাই, চিনলি কি করে? কয় জাতের লোক চিনা যায়। আবার বিড়ি খোরদের আর একটা ভালো বিষয় আছে, কব ভাই, বাবারে বাবা, এদের বন্ধুত্ব অটুট, সুপার গ্লুর মতো। আমরা দুই বন্ধু একসাথে ভাত খাইতে বসলে এক গ্লাসে পানি খাই না, মুখে থুতু লেগে যায় তাই। আর বিড়ি খোরেরা এক বিড়ি 10 জন ভাগ করি খায়, ঠিকও কয় না বেঠিকও কয় না, কথা ঠিক? তাহলে তো বিড়ি খোরদের বন্ধন একেবারে অটুট, কি বলেন আপনারা? ভাই রাগ করতেছেন মনে হয়। এই বিড়িখোররা মনে মনে বলতেছে এ হুজুর যেন জীবনে আর খড় নিয়ে আসতে না পারে। ভালো করে শুনেন, ভালো করে শুনেন। এই যে টাকাগুলো ছিদ্র হয়, এই টাকাগুলো আবার ভ্যানওয়ালা রিক্সাওয়ালা কেউ না নিলে মসজিদে দান করে দেয়। কথা কয় না কা? বছর শেষে মসজিদে এতটা ফুটো টাকা, মুয়াজ্জিন যে নেবে না, না বললে তো চাকরি থাকবে না। কথা কয় না কা? কথা কি ঠিক? আর যাই করেন ভাই, আল্লাহ রাস্তায় ফুটো টাকা দিয়েন না, ভালোটা দিয়েন। ভাইয়ের আমার মন দিয়া শুনেন, পাট শাক নিয়ে যখন ওই ছেলেটা বাড়ি এসেছে, মহিলাটা তখন ডাক দিয়ে বলছে, তুমি কি পাগল নাকি? এমন দাগওয়ালা ছিদ্রওয়ালা পাতা দিয়ে কি পাট শাক রান্না করা যায়? দুনিয়ার সামান্য শাক খাইতে গেলে যদি দাগওয়ালা ছিদ্রওয়ালা পাতা না চলে, লাখো কোটি মানুষের মধ্য থেকে আল্লাহ আপনারে শহীদ করবেন। কোন দাগওয়ালা ছিদ্র মুনাফিককে আল্লাহ শহীদ করে না। ইমানের পরীক্ষায় উত্তীর্ণ যারা, এই জমিনে কেবলমাত্র শহীদ হয় তারা।
2 নম্বরে শহীদ হয় যারা বিনা হিসাবে জান্নাতে যায় তারা। 3 নম্বরে শহীদ হয় যারা মরে না তারা। সুবহানাল্লাহ কইলেন না? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশকুরুন। যারা শহীদ হয় তারা মরে না। অন্য জায়গায় আল্লাহ বলেন বাল হুম ইউরজাকুন, বরং ওরা রিজিক পায়। তার মানে যারা শহীদ হয় তারা আমাদের মতন হাঁটে, চলে, খায়। হ্যাঁ, তাইলে আল্লাহ বললো মরে না। তবে ভাই একটা কথা করলি রাগ করবেন কি জানি না, তা কব।